Hey everyone, good morning সবাইকে। পুনম ব্লগে সবাইকে welcome. আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো সকালবেলা উঠেছি অনেক আগেই, তো উঠে ঘরটা ঝাড় দিয়ে নিলাম এখন, আর বিছনাটাও একটু ঝেড়ে নিলাম। তো মেয়ে শুয়েছিল, টিভি দেখছিল, দেখো এখনো শুয়ে শুয়ে টিভি দেখছে মেয়ে। তো যাই হোক, তাই জন্য বিছনাটা তুলতে পারছিলাম না। তো এখন যাব রান্নাঘরে, তো ওর ডিউটি আছে, তো সকালবেলা আমি এখন রান্না করব প্রতিদিনের মতন আজও। এখানে বাটিতে আমি আগের দিন রাত্রে চাল ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা এতটুকু লাগেনি, তো ওর জন্য আমি ভাত করব সকালবেলা এখন। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে আমি প্রেশার কুকারে ডাল দিয়েছি, তো ডাল সিদ্ধটা মাখা করব। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আছে মটর ডাল আর মুসুরির ডাল। তো এই মটর ডাল আর মুসুরির ডালটা মিক্সারে দেব, তো আর এর সাথে দেবো কয়টা কাঁচা লঙ্কা আর একটু আদা। তো দিয়ে আমি এটা পেস্ট করবো, পেস্ট করে কটা বড়া করব। আর এখানটায় আছে পান্তা ভাত। তো আমার অনেকদিন ধরে পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল, তো আমি আজকে একটু ডালের বড়া দিয়ে পান্তা ভাত খাবো। আর ওর জন্য আমি এদিকে ভাত বসিয়েছি, গরম ভাত, তো এটা খেয়েও অফিসে যাবে। আর আমি খাবো পান্তা ভাত। আমার পান্তা ভাতটা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে, তো আজকে পান্তা ভাতই খাবো বন্ধুরা। আমার খুব ভালো লাগে মোটামুটি ডালের বড়া দিয়ে। তো এটাকে আমি এখন পেস্ট করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তারপর চলে আসলাম সকালবেলা, তো গাছে দেখছি এখানে একটা ফুল ফুটেছে জবা, আর একটা এখানে একটা ফুল ফুটেছে জবা। তো আমাদের এখানে টগর ফুল গাছটা ছিল, অনেকগুলো টগর ফুল হতো। এই যে টগর ফুল হতো এই গাছটা আমাদের হয়ে যেত। আর এই গাছটা না হঠাৎ করে মারা গেল। বাড়ি ছিলাম না, আমরা পুরীতে বেড়াতে গেছিলাম, তো এই গাছটা হঠাৎ করে মারা গেছে। তো যাই হোক, যত্ন পড়েনি, যত্ন হয়নি তাই। তো এখন ফুলগুলোও অল্প অল্প ফুটছে গাছে। আর এখানে একটা ফুল গাছ আছে দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত শালিক, কত শালিক পাখি দেখো। আর এদিকে আমি ডালটা পেস্ট করে রেখেছি, আর পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটেছি। আর এর মধ্যে এখন দিয়ে দেবো একটু হলুদ সামান্য পরিমাণে, আর দেবো একটু কালো জিরে, আর দেবো একটু নুন, তোমার পরিমাণ মতন নুন দেবে। দিয়ে এটাকে এখন মাখবো, মেখে বড়া ভাজবো।
সকালে ছেলেকে আর শাশুড়িকে দুজনকে ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো দুজনে এখন ডিম সিদ্ধ খাচ্ছে, একটু পরে ভাত দিয়ে দেবো।
এখন আমি নিয়ে নিয়েছি সেই স্বাদের পান্তা ভাত। তো আমার খুবই ইচ্ছা করছিল আজকে পান্তা ভাত খেতে, তো অনেক দিন ধরে ইচ্ছা করছিল, তো আমি পান্তা ভাতটা বেড়ে নিলাম। আর নিয়েছি ডালের বড়া, আর নেব একটা পেঁয়াজ, আর নেব একটু কাঁচা লঙ্কা, তো সব একসাথে নেব।
আর বন্ধুরা, তোমরা কে কে পান্তা ভাত খাও, কার কার পছন্দ, তো প্লিজ কমেন্টে বলবে। এটা কোনো লজ্জার বিষয় নয়, পান্তা ভাত খাই খেয়েছি বলে একটা লজ্জা পাওয়ার বিষয় সেটা কখনো নয়। গরমকাল আসলে ম্যাক্সিমাম বাড়িতে, অনেক বাড়িতেই অনেকে জল ঢালা ভাত, পান্তা ভাত খায়, তো ভালোও লাগে খেতে, পেটটাও ঠান্ডা হয়, তো অনেকেই খায়। তো যাই হোক, চলো এবারে চলে আসছি দুপুরের রান্না বান্না।
দুপুরের জন্য এখানে কটা রুই মাছ আছে, তো ওই রুই মাছ নিয়েছি, এই কটা এক বেলার মতন রান্না করব। তো এখনো মাছটা ধুইনি, তো ধুয়ে নেবো ভালো করে। তো রুই মাছটাকে আজকে আমি ঝিঙে আলু দিয়ে ঝোল করব। আর এদিকে শাপলা ভাজা করব, নুন মাখিয়ে রেখে দিয়েছি ধুয়ে। আর এদিকে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা বসিয়েছি, তো প্রায় হয়েও গেছে ভাজাটা, আর একটু হবে। আর ওইদিকে শাপলা ভাজাটা করে ফেলবো, এটা নামিয়ে তারপর মাছের ঝোলটা করবো।
বন্ধুরা এদিকে আমার মাছের ঝোলও ফুটছে, তো হয়ে গেছে প্রায়, আমার রান্না বান্না কমপ্লিট। আমি এখন নামিয়ে দেবো, নামিয়ে এখন যাব মেয়েকে স্নান করাতে। তো স্নান টান করিয়ে একেবারে খাইয়ে টাইয়ে সবজি ভাত বসাবো আবার ওর জন্য। তো সবজি ভাত বসিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ই টিপ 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 টিপ, থাক থাক থাক, একটা জামা পরিয়ে দিই, চলো। দাঁড়াও,
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকে খাওয়াচ্ছে না।
নে কর, তুইও খা। এদিকে স্নান টান করে চলে আসলাম। তো ওপরে কটা জামা কাপড় মেলেছিলাম, তো জামা কাপড়গুলো এখন নেবো, নিয়ে নিচে চলে যাব। শুকিয়েও গেছে, আজকে ভালো রোদ উঠেছিল, শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো নিয়ে নিচে যাচ্ছি। ঘরে এসেছিলাম, তো এই ঘরটা এখন আমরা কেউ থাকি না, নিচেই থাকি। এখানে আমার ছেলেকে সকালবেলা পড়ায়, তো পড়িয়ে চলে যায়। আর এই কাচের জানলাতে না হেভি ঘর গরম হয়ে যায়, তো আমি পর্দাটা এখন দিয়ে দেবো, দিয়ে আমরা নিচে চলে যাব। তো দুপুর হয়ে গেছে, তখন নিচেই থাকবো আমরা, নিচেই থাকি। তো পর্দাটা দিয়ে নিলাম। সন্ধেবেলা যখন আবার সন্ধে দিতে আসবো পাশের রুমে, তো তখন ওই জানলাটা বন্ধ করে দিয়ে চলে যাবো। একবারে থাক, ওই জানলাটা খোলা থাক, অতটা তো রোদ আসছে না, তো এটা দিয়ে রাখলাম, নাহলে প্রচণ্ড রোদ আসছে বন্ধুরা। তো চলো নিচে যাওয়া যাক। মাম্মা তুমি কি করছো? এই দেখো অবস্থা বন্ধুরা, দেখো আমার বর সকালবেলা পুজো দিয়ে গেছে, তো আমার মেয়ে দেখো প্রসাদগুলো নামাচ্ছে, ওকে আর বলতে হলো না, একাই চলে এসছে। চলো মা নিচে চলো। এখন এবারে মেয়েকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো ঘুম টুম পাড়িয়ে আমরাও খেয়ে দিয়ে নেব। তো আজকে যেহেতু ছেলে স্কুলে যায়নি, কালকে শিক্ষক দিবস ছিল, তো আজকে বলছিল যে আজকে আর যাবো না মাম্মা। ঠিক ঠিক আছে তাহলে থাক, আজকে তাহলে আর যেতে হবে না, কালকে যাস। তো আজকে ও আছে বাড়িতে, তো একবারে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। চলো বন্ধুরা, ও এখনো ঘুমাচ্ছে না, তো মেয়েকে আমি এখন ঘুম পাড়াবো। দেখো মেয়ে তো কোনো ঘুমোচ্ছে না আমার মতো। আছো মা?
তো আমরা এখন খেয়ে নেবো। তো ছেলে ওইদিকে বায়না করছে, ফোনটা দিতে হবে ওকে, ফোনে একটু কার্টুন দেখবে, নাহলে ও খাবে না ভাত। তো দেখো আমি মাছ বেছে রেখে দিয়েছি, ওই দিক ঘুরে বসে রয়েছে, ফোন যতক্ষণ না দেবো ততক্ষণ ভাত খাবে না।
খা, আকরো আকরো, আচ্ছা নে নে নে।
তো যাই হোক ওকে দিলাম একটু।
বিকেলবেলা চলে আসলাম একটু ব্যালকনির দিকে। তো বন্ধুরা দেখো এখনও ভালোই রোদ আছে। তো আমার এই জায়গাটা খুবই পছন্দ, ভালো লাগে। আমি বিকালবেলাটা এখানটাই সময় কাটাই বলতে গেলে, আমার এই জায়গাটা খুবই পছন্দ। তো দেখো চারিদিকটা, পরিবেশটাও কত ভালো লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ একটা ছোট্ট একটা বাড়ি, তো ওইটা ওই একটা পাশের বাড়ি একটা দিদি আছে, তো ওই বাড়িটায় থাকে। আর এখানটা দেখো একটা নারকেল গাছ আছে। এই নারকেল গাছটার মধ্যে অনেক নারকেল হতো আগে, এখন আর গাছটা ঝরানোর পরে আর সেরকমভাবে নারকেল হয় না। তো কয়েকটা সুপুরি হচ্ছে আমাদের গাছে, দেখো সুপুরিগুলো পেকেও গেছে এই গাছটাতে, হয়তো বোঝা যাচ্ছে না, তো পেকে পেকে কত নিচেও পড়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ টালি, তো এটা হচ্ছে আমাদের একটা রান্নাঘর ছিল। তো আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন উনি এই ঘরটা করে দিয়ে গেছিলো। তো তখন এখানে কাঠের জালে রান্না হতো। তো যাই হোক এখন আর হয় না। তো এই ঘরটায় আমরা এখন সাইকেল রাখি, দুটো সাইকেল থাকে আমাদের, তখন সাইকেলই রাখা হয়। তো বন্ধুরা আমার ভিডিও তোমার তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে বলো আর লাইক করো। তোমরা কেউ কিছু বলছো না, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আজকের ভিডিও এখানে স্টপ করলাম, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।